K.r smart class তোমাদের সকলকে স্বাগত। আজকে ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় পদ সম্পর্কে এবং পদ নিয়ে পদ কত প্রকার কি কি এ বিষয়ে একটি সমস্যা আছে। যেমন কোথাও হচ্ছে পদ 5 প্রকার, আবার কোথাও পদ বলা হয়েছে 2 প্রকার। আজকে আমি সেই 5 প্রকার এবং কি কি পদ 2 প্রকার সে বিষয়ে আলোচনা করব। তার আগে তোমাদের বলে রাখি, এই চ্যানেলে বাংলা ভাষা এবং সাহিত্য সম্পর্কিত যাবতীয় বিষয় আলোচনা করা হয় এবং ব্যাকরণের খুঁটিনাটি বিভিন্ন চাকরির পরীক্ষার উপযোগী ব্যাকরণ খুব সহজে শেখানো হয়। তাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো চলো আজকে আমরা জেনে নেই পদ 5 প্রকার কি কি এবং অন্যভাবে পদ 2 প্রকার কি কি। প্রথমে আমরা জেনে নেই পদ কাকে বলে। পদ হচ্ছে শব্দগুলি যখন বাক্যে ব্যবহার করা হয়, বাক্যের প্রত্যেকটি শব্দই হচ্ছে এক একটি পদ। এই পদ 5 প্রকার, যেমন বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয় এবং ক্রিয়া। পদ হচ্ছে কয় প্রকার? 5 প্রকার। পদ 5 প্রকার। পদ হচ্ছে 5 প্রকার। কি কি? বিশেষ্য, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ এবং অব্যয়। এই 5 অব্যয় এবং ক্রিয়া, এই হচ্ছে 5 প্রকার পদ। কিন্তু কোথাও কোথাও বলা হয়েছে পদ 2 প্রকার। এই 2 প্রকার পদ কি কি? এই 2 প্রকার পদ হচ্ছে এক জায়গায় আছে অব্যয় এবং আরেকটি হচ্ছে সব্যয়। এই অব্যয় পদ এবং সব্যয় পদ, এই দুই ভাগে এই 5টি পদকে আবার বিভাজন করা হয়েছে। অব্যয় পদ হচ্ছে একটি, যেটি অব্যয় পদ। অব্যয় পদ বলতে আমরা প্রথমে তোমাদের একটি এই সন্ধি করেই এটাকে বিশ্লেষণ করে দেখাই। যেমন অব্যয় মানে এই পদটির কোনো আয় নেই, ব্যয় নেই। এই অব্যয় পদ কোনগুলি? যে পদগুলির কাল, লিঙ্গ, বচন ও পুরুষ ভেদে কোনো পরিবর্তন হয় না, সেগুলোকে বলা হয় অব্যয় পদ। এই অব্যয় পদের মধ্যে কি কি পড়ে? কিন্তু, এবং, সুতরাং, অতএব, এগুলো হচ্ছে এক একটি অব্যয় পদ। কারণ এই পদগুলি তুমি কাল, লিঙ্গ এবং পুরুষ ভেদে কোনো কিছুতেই পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ এই পদগুলিকে তুমি কমাতেও পারবে না, আবার বাড়াতেও পারবে না। যেমন অতএবের, এটা কখনো হয় না।
অতএবের কখনো হয় না। এই যে কিন্তু, কিন্তু শব্দটিও এর থেকে কিন্তু বাড়ানো যায় না, আবার কমানো যায় না, এবং শব্দটিকেও বাড়ানো যায় না, কমানো যায় না। সুতরাং এই শব্দটিকেও কখনোই বাড়ানো যায় না, আবার কমানো যায় না। অর্থাৎ যে মূল শব্দটি আছে সেটি সবসময় থাকবে। সে কারণে এগুলোকে বলা হচ্ছে অব্যয় পদ, অর্থাৎ যে পদের কোনো আয় নেই এবং ব্যয় নেই, সে কারণে এগুলোকে বলা হচ্ছে অব্যয় পদ। এগুলোকে বলা হচ্ছে সব্যয়, স সব যোগ ব্যয়, সযোগ ব্যয়, অর্থাৎ যে পদের আয় আছে এবং ব্যয়ও আছে। এই সব্যয় পদের মধ্যে আমরা এই সব্যয় পদ বলা হচ্ছে কোনগুলোকে? বিশেষ্য, সর্বনাম, বিশেষণ এবং ক্রিয়া। এই চারটি পদ হচ্ছে সব্যয় পদ। কারণ এই পদগুলি কাল, লিঙ্গ এবং বচন ভেদে পরিবর্তন করা যায়। যেমন আমি কিছু উদাহরণ দিয়ে দেখাই। প্রথমে দেখাই বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বলা হয় বিশেষ্য পদ। এই বিশেষ্য পদগুলি বাক্যে যখন আমরা ব্যবহার করি তখন এই বিশেষ্য পদের যে মূল অংশ সেই অংশটিকে আমরা কখনো কখনো সুবিধে মতো বাড়িয়েও নিতে পারি, সে কারণে এটি সব্যয় পদ। যেমন উদাহরণ দিয়ে বোঝাই, এই যেমন কমল, কমল একটি শব্দ বা পদ, বিশেষ্য পদ। এই কমল শব্দটি যখন বাক্যের মধ্যে বসে, যেমন কমল, এই কমল শব্দটির সঙ্গে আমরা কে যুক্ত করতে পারি। আবার কখনো কখনো এই কমল শব্দটার সঙ্গে আমরা এর যুক্ত করতে পারি, এর যুক্ত করতে, যেমন কমলকে একটি ফল দাও বা ফল দাও, তাহলে কে দিয়ে আমরা কমলকে, এই যে মূল শব্দ কমল, তার সঙ্গে কে যুক্ত করতে পারি, তাহলে এটাকে বলা হচ্ছে সব্যয়। আর কমলের সঙ্গে আমরা এরও যুক্ত পারি, অর্থাৎ কমলের একটি পেন আছে। অর্থাৎ তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ্য পদ যেগুলো আছে সেগুলোকে আমরা সুবিধে মতো বাড়িয়েও নিতে পারি, সে কারণে এটি সব্যয় পদ হবে। আরেকটি হচ্ছে সর্বনাম পদ। সর্বনাম পদটিও সব্যয় পদের মধ্যে পড়বে। কিভাবে দেখো, সর্বনাম পদ হচ্ছে আমাদের, আমাদের কিন্তু একটি সর্বনাম পদ। তোমাদের, তোমাদের বা তোমাকে, বা তোমাকে। এখানে আমি তিনটি সর্বনাম পদ লিখলাম শুধু উদাহরণ দেওয়ার জন্য। যেমন আমাদের এই শব্দটির মূল অংশ কিন্তু আমি, কারণ আমির সঙ্গে যা কিছু জড়িত সেগুলোকে বলা হচ্ছে আমাদের। তাহলে এই আমিটাকে আমরা আমাদের করতে পারি। তোমাদের বা তোমাকে, এই দুটি শব্দের মূল অংশ হচ্ছে তুমি, অর্থাৎ তুমির সঙ্গে যা কিছু জড়িত সেগুলোকে বলা হয় তোমাদের বা তোমাকে। তাহলে সর্বনাম পদগুলোকে আমরা ইচ্ছে মতো বাক্যে ব্যবহার করতে পারি এবং কখনো বাড়িয়েও নিতে পারি। সে কারণে সর্বনাম পদটিও একটি সব্যয় পদ। এবার আমরা বিশেষণ পদটা কিভাবে সব্যয় পদের মধ্যে পড়বে সেটা জেনে নেব। বিশেষণ পদ, বিশেষণ পদ কোনগুলি? যে পদগুলি বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাপ, পরিমাণ ইত্যাদি বোঝায় সেগুলিকে আমরা জানি বিশেষণ পদ। যেমন এই ভালো, এই ভালো একটি শব্দ এবং এটি বিশেষণ পদ। এই ভালো শব্দটিকে আমরা কখনো কখনো বাড়িয়েও নিতে পারি। যেমন একটি উদাহরণ দেই, ভালোর ভালো। এখানে আমরা এই বয়শূন্য একটি ধ্বনি যুক্ত করে ভালো শব্দটিকে আমরা বাড়ালাম। তাহলে এই বিশেষণ পদগুলো সব্যয় পদ। আরেকটি সব্যয় পদ আছে ক্রিয়া। ক্রিয়াকেও বলা হয় সব্যয় পদ। কিভাবে? এই ক্রিয়া হচ্ছে সব্যয় পদ। যেমন উদাহরণ দেই, ক্রিয়া মানে হচ্ছে যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে আমরা বলি ক্রিয়াপদ। যেমন কর, এই কর একটি হচ্ছে ক্রিয়া। খা, এই খা হচ্ছে ক্রিয়া এবং কর এই শব্দটিও হচ্ছে একটি ক্রিয়া। যেমন কর শব্দটিকে আমরা ইচ্ছে মতো কিন্তু বাড়িয়ে নিতে পারি। যেমন করছিলেন, করছিলেন বা খাইয়েছিলেন। তাহলে এই ক্রিয়াপদগুলোকেও আমরা কিন্তু বাড়িয়ে বলতে পারি বা লিখতে পারি। সে কারণে এই ক্রিয়াপদটিও সব্যয় পদের মধ্যে পড়বে। তাহলে প্রথমে আমরা জানলাম ক্রিয়াপদ সব্যয় পদের মধ্যে পড়ছে। পদ পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার পদকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে অব্যয় পদ আর চারটি পদ হচ্ছে সব্যয় পদ। সব্যয় পদ কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া। এই চারটি পদ হচ্ছে সব্যয় পদ এবং অব্যয় পদটি অব্যয় পদের মধ্যে পড়বে, কারণ অব্যয় পদের কোনো পরিবর্তন ঘটে না। তাহলে এই পাঁচটি পদকে আমরা অব্যয় এবং সব্যয় এই দুই ভাগে ভাগ করতে পারি। আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, এই পাঁচটি পদকে আরো আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? এই পাঁচটি পদকেও আবার দুভাগে ভাগ করা যায়। কোথাও বলা হয়েছে নাম পদ, আবার কোথাও বলা হয়েছে ক্রিয়াপদ। এই দুই ভাগেও আবার এই পাঁচটি পদকে ভাগ করা যায়। এই নাম পদের মধ্যে কি কি পড়বে? নাম পদের মধ্যে পড়ে, নাম পদের মধ্যে কি কি পড়বে? নাম পদের মধ্যে পড়বে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয়, এই চারটি তখন নামপদের মধ্যে পড়বে। তাহলে নামপদ কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়, এই চারটি পদ হচ্ছে নামপদ। ক্রিয়াপদ হচ্ছে ক্রিয়াপদ, ক্রিয়াপদ। এগুলোকে নামপদ বলা হয়েছে কেন? কারণ এই পদগুলি বাক্যের মধ্যে কখনো কখনো কোনো কিছুর নাম বোঝানো অর্থে ব্যবহার করা হয়, সেই কারণে এই চারটি পদকে বলা হয়েছে নামপদ। এবং ক্রিয়াপদ বলতে ক্রিয়াপদ অর্থাৎ যা দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়। তাহলে প্রথমে আমরা দেখলাম পদ ৫ প্রকার। এই ৫ প্রকার পদকেও দুভাগে ভাগ করা যায়। প্রথমে আমরা দেখলাম অব্যয় পদ এবং সব্যয় পদ। আরেকটি ভাগে আমরা ভাগ করলাম যে নামপদ এবং ক্রিয়াপদ। তাহলে তোমাদের পরীক্ষায় কখনো কখনো অপশন থাকে ৫ প্রকার, তখন সেটি ৫ প্রকার হবে। কখনো যদি তোমাদের পরীক্ষায় ২ প্রকার থাকে তাহলে ২ প্রকারও হবে, কোথাও কখনো ভুল হবে না। এরকম ব্যাকরণের নানা খুঁটিনাটি এবং জটিল বিষয় নিয়ে আমি তোমাদের সামনে বিভিন্ন আলোচনা নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। তোমরা ভালো থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।